হ্যালো এভরিওয়ান, চলে এসেছি দাদাভাইয়ের হলুদের ব্লগ নিয়ে। হলুদের দিন সকালে হচ্ছে বিয়ের নায়রি, মানে মামি, তার সাথে ভাই, দিদা, তারা সবাই চলে এসেছিল। তো তাদেরকে ধান দুব্য দিয়ে ঘরে আনা হয়েছিল। তার সাথে যেহেতু ভাই প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, তো মা ঠাম্মাও হচ্ছে ধান দুব্য দিয়ে আমাদের ঘরে এনেছিল। ঠাম্মা হচ্ছে এদিকে ভাইকে আদর করে দিচ্ছিল। আগের ব্লগে তোমরা দেখেই ফেলেছো যে আমি নিজে নেল এক্সটেনশনস করেই ফেলেছিলাম। এই ব্লগে হচ্ছে আমি দিদিভাইকে করে দিচ্ছিলাম। এবার কিন্তু আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে দাদাভাইয়ের হলুদের স্নান এবং অধিবাস। আমরা সবাই হচ্ছে এখন দাদাভাইকে নিয়ে হলুদ মাখিয়ে তারপর নদীতে স্নান করানোর জন্য নিয়ে যাব। আর আমি জাস্ট একটু পরে পরে আমার মেহেদিটাই দেখছিলাম, এত সুন্দর কালার এসেছিল গাইজ। এবার হচ্ছে দাদাভাইয়ের আশীর্বাদ, মানে একে একে সবাই হচ্ছে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল। তারপর হচ্ছে ছত্র ধরা এবং এখানে হচ্ছে দর্পণ দেওয়া হচ্ছিল।
আচ্ছা তুই আমার তাই আয় আমার তাই।
আরে বো বৌদি তো লাগে একটা, তুমি আইছো।
এই এ নদীর নাম তুইব কিন্তু, বুঝছেন?
বাবা আসে নাই কেন? দে দে একটা।
তুমি তাহলে দিয়া
এখন হচ্ছে সবাই মিলে হলুদ বাটছিল, তারপর দাদাভাইকে হলুদ দিয়ে স্নান করাবে।
আমার লগে যাও।
এই তো ঠিক আছে, সুন্দর হইছে।
এবার হচ্ছে আমরা সবাই মিলে দাদাভাইকে নিয়ে স্নান করানোর জন্য যাচ্ছিলাম।
আনাবি সন্ধ্যার সময় যাবি কবি।
দীপ যাচ্ছে কে? দাদা তুই বাইরে ধরে রেখে ঢুক দিবি। যা দীপ যা, ধরে রাখিস। এই পারিস না।
স্নান করিয়ে এসে আমি আর দিদিভাই পার্লার চলে গিয়েছিলাম। মা আন্টিরা মিলে হচ্ছে এখানে এই ফলগুলো কাট করে সুন্দর করে সাজিয়েছে। তার সাথে দেখতে পাচ্ছ এদিকে প্যাকেটিং করা হয়ে গেছে। তারপর আমি ছাদে গিয়ে দেখি এখনও প্যাকেটিং করা চলছে।
আর এইদিকে আমি চলে এসেছি পার্লার থেকে রেডি হয়ে, অ্যান্ড আমার লুকটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আমি আজকে সাউথ ইন্ডিয়ান লুক দিয়েছি। তারপর এদিকে গান চালানো হয়েছিল আর গুরু নাচানাচি করছিল, আমরা কিছু ফটোশ্যুট করছিলাম। দাদাভাইয়ের হলুদের দিনই ছিল গুডুর বার্থডে, তো আমরা একসাথে গুডুর বার্থডেটাও সেলিব্রেট করছিলাম। এদিকে হচ্ছে দাদাভাই গুডুর সাথে গুডুর সঙ্গী সাথী যারা ছিল তাদের সবাইকে নিয়ে সাথে নিয়ে গুডু কেকটা কাটছে। এবার হচ্ছে আমরা এন্ট্রি দিচ্ছি জামাইকে নিয়ে। তারপর একে একে সকলে হলুদ লাগানো শেষে এবার হচ্ছে আমাদের নাচানাচির পালা। আমরা সবাই বাচ্চা পার্টি একসাথে কিছু ছবি তুলেছি, গ্রুপ ফটো। তারপর হচ্ছে আমাদের নাচানাচি শুরু হয়ে গেছে।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
তারপর দাদা ভাইয়ের কেকটাও কাটা হয়ে গিয়েছিল। আর এদিকে সবাই দেখতে পাচ্ছ গালে ক্রিম টিম লাগিয়ে অবস্থা কি করেছে। তারপর আমাদের পারফরমেন্সগুলো আমরা এক একটার পর একটা শেষ করলাম। আমার আর দাদামণির একটা পারফরমেন্স ছিল, সেটাও করেছি। আমার আর দিদি ভাইয়েরগুলোও করেছি, যেগুলোর ভিডিওগুলো আমি আপলোড করব, তোমরা খুব শীঘ্রই দেখতে পারবে। তারপরে আমরা সবাই একসাথে মিলে ধামাইল দিয়েছি, ভীষণ মজা হয়েছিল এই ধামাইল নৃত্যটাতে। পুরোটা ভিডিও আমার কাছে যদিও নেই। এবার হচ্ছে পুরো অনুষ্ঠান শেষ করে খাওয়া দাওয়ার পালা, নাচানাচি সব শেষ টেষ করে এবার হচ্ছে সবাই মিলে খেতে বসেছে। খাওয়া দাওয়া শেষ করেও কিন্তু আমরা বাচ্চা পার্টি যারা যারা ছিলাম তারা সবাই ছাদে অনেক আনন্দ করেছি। আমরা ভোর পর্যন্ত সবাই মিলে ছাদের উপরেই ছিলাম, আড্ডা টাড্ডা দিয়েছি, লুডো খেলছি। তো আমার আজকের এই গায়ে হলুদের ব্লগটা এতটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে বিয়ের ব্লগ নিয়ে। Bye bye.
Bye bye.